খুবই সুন্দর দেখেন এই প্রজেক্টটি বিক্রি হবে, খুবই সুন্দর দেখেন, একদম চারপাশে এভাবে বাউন্ডারি ওয়াল করা। আপনি যদি এই প্রজেক্টটি এখনই যোগাযোগ করেন, 33 কানি, 33 কানির মধ্যে রয়েছে 10টি পুকুর এবং চারপাশে বাংলো বাড়ি দেখেন, খুবই সুন্দর। 33 কানি জমি, 1340 শতক এই জমিটি, চারপাশে এরকম বাংলো বাড়ি এবং গার্ডেন করা আছে দেখেন, খুবই সুন্দর নান্দনিক একদম একটি প্রজেক্ট। এখান থেকে আপনি প্রতি বছরে ইনকাম করতে পারবেন গড়ে 5 কোটি টাকার উপরে, আরও বেশি করতে পারবেন। RSC property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন, ব্যবসা করতে পারবেন। 64 জেলা থেকে আপনি কোন জেলায় আছেন এখনই যোগাযোগ করেন। এই প্রজেক্টটি দেখেন খুবই সুন্দর, এখানে আপনি ট্রাক নিয়ে প্রজেক্টে ঢুকতে পারবেন। এটা হলো প্রজেক্টের ভিতরের সাইড, খুবই সুন্দর একটি দেখেন খাসি হাঁটতেছে এখানে, খাসির চাষ, গরুর ফার্ম, মুরগির ফার্ম এবং অ্যাগ্রো প্রজেক্ট, মাছের চাষ সব করতে পারবেন।
দূরের দেওয়ালে কিন্তু হাইতে না পাবো, আর একসঙ্গে একবার আর একটা নয় হয় বেচছুম নইলে কিনুম নইলে বদ দিই।
খুবই সুন্দর এই প্রজেক্টটি যারা নিতে চান এখনও যোগাযোগ করবেন। চট্টগ্রামের
এখন দিয়ে এখন দিয়ে এখন আবার
পটিয়া শান্তিরহাটের আশেপাশে ওই দেখেন, ওই যে বাউন্ডারি দেখা যাচ্ছে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন বাউন্ডারি দেখা যাচ্ছে।
শুক্র
এভাবে চারপাশে করে বাউন্ডারি ওয়াল করা, এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি, একদম সমতল ভূমি, 10টি পুকুর রয়েছে, 33.5 কানি, 1340 শতক জমির উপরে।
আরেকবার একটু তৃতীয়বার তো তৃতীয়বার এসে
একসময় প্যাকেজ মূল্য ছিল 35 কোটি টাকা, এখন আমরা দাম চাচ্ছি বিশেষ টাকার প্রয়োজনে 17 কোটি 20 লক্ষ টাকা।
তৃতীয়বার একটু শেষ লোকালে
এই প্রজেক্টটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন।
সমস্যা
এটি হলো বাংলোতে যাওয়ার রাস্তা।
মতো বহুত মতো করে কে সমস্যা
বাংলো এবং গেটে ঢুকলে আপনি এই সুন্দর মনোরম পরিবেশটি দেখতে পাবেন।
হ্যাঁ বট বড়াই না
এই যে গেট দেখা যাচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, এবং চারপাশের কমপ্লিট ভিডিওটা আপনারা দেখতে থাকেন।
এঙ্গরি বাড়াই
RSC property, নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। এটা হলো ছোট ছোট এখানে কিছু ক্যাটাগরির বাংলো রয়েছে, মালিক পক্ষের জন্য রয়েছে, ওয়ার্কারের জন্য রয়েছে। আপনি এখানে মেল ফ্যাক্টরি সকল রকম যে কোনো একটা পর্যটনও করতে পারবেন, পার্কের মতো করে বা ফ্যাক্টরি করতে পারবেন, যে কোনো ধরনের ফ্যাক্টরি করতে পারবেন।
দেওয়ালে কিছুক্ষণ ক্লিয়ার দেওয়ালে পার্কের জন্য
চারপাশে বাউন্ডারি ওয়াল করা এই প্রজেক্টটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের প্রজেক্ট আমাদের হাতে সারা চট্টগ্রামে 1 লক্ষের উপরে আছে, চট্টগ্রাম বিভাগের মধ্যে। এবং চট্টগ্রাম 41 ওয়ার্ডের মধ্যে আপনি রয়েছে একতলা, দুইতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং, 10তলা বিল্ডিং, 17 তলা পর্যন্ত আপনি বিল্ডিং পাবেন। আমি আপনাদেরকে প্রজেক্টটি একদম পুরা পুরা ঘুরিয়ে আস্তে আস্তে করে দেখাবো, আপনারা দেখতে থাকেন কমপ্লিট ভিডিও। এই হলো একটি বাউন্ডারিটা দেখেন, বিশাল বড় বাউন্ডারি।
দেখা যাবে না
একদম চারপাশে এই একটি পুকুর, এটা খুবই ছোট পুকুর, বড় বড় পুকুর সহ প্রায় 18 কানি আছে মাছের চাষের জন্য। 18 কানি, এক কানি সমান এক ঘন্টা সমান 2 শতক, এভাবে করে 18 কানি জমি শুধু রয়েছে আপনার পুকুরে। এরপরে বাংলো, গরুর খামার, মুরগির খামার, মাছ অ্যাগ্রো প্রজেক্ট, ফলজ গাছ, বিভিন্ন সুন্দর সুন্দর নান্দনিক গাছগুলো এখানে দেওয়া হয়েছে। আপনি আপনার নিজের মতো করে করে নিতে পারবেন, উনি ওনার নিজের মতো করে করেছেন। বিশেষ টাকার প্রয়োজনে এখন বিক্রি হবে। দেখেন চারপাশে বাউন্ডারি করা, চারপাশে বাউন্ডারি করা। RSC প্রপার্টিতে আপনি একদম নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং পাবেন, সমগ্র বাংলাদেশে কিনতে পারবেন। 64 জেলাতে আমরা অফিস নিতে চাই, আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান আমাদেরকে জানান। ভিডিওটি শেয়ার করবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। যাদের এখন হাতে সময় নাই, আপনার টাইম লাইনে শেয়ার করে রাখেন, পরবর্তীতে ভিডিওটি আপনার কাজে লাগবে। এ হলো গেট, এখানে আপনি ট্রাক নিয়ে ঢুকতে পারবেন। প্রজেক্টের চারোপাশে আপনার 20 ফুট রাস্তা রয়েছে, চারোপাশে 20 ফুট রাস্তা রয়েছে।
ইবে সহ ইবে না কই
এই প্রজেক্টটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন।
আর এই সাইড নেই, এই সাইড।
বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির হাতে অসংখ্য বিল্ডিং, খালি প্লট। সবাই ভালো থাকবেন। খুবই সুন্দর গেট দেখেন।
ইবে তো দিল বলো মন্দির ইয়ে না।
সালামু আলাইকুম।